রাজধানীর মহাখালীর Korail বস্তিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের দেখতে যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। Dhaka থেকে মোহাম্মদ বাবলুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ_জাতীয়_পার্টি বিজেপির কেন্দ্রীয় কমিটির সভাপতি ও Dhaka সতেরো আসনে বিএনপি জোটের এমপি পদপ্রার্থী ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ গতকাল ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত Korail বস্তি পরিদর্শন করেন এবং সবার খোঁজ খবর নেন। তিনি জানান, আমরা ক্ষতিগ্রস্তদের তালিকা করেছি, সবার সব রকম সহযোগিতা করব। আমি নির্বাচিত হলে সরকারি সহায়তায় এখানে ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করে বহুতল ভবন করে দিব।
যে এই মানুষগুলির পাশে আমাদের দাঁড়ানো দরকার এবং তাদের রিহ্যাবিলিটেশন করার জন্য আমাদের কিছু না কিছু দরকার।
আমরা যতটুকু জানি আপনি Dhaka সতেরো আসন থেকে নির্বাচন করবেন এবং আপনার কি পরিকল্পনা আছে এই Korail বস্তির এত গিঞ্জি পরিবেশ?
না, এটা তো আমি আমার তো আসলে পরিকল্পনা এদেরকে রিহ্যাবিলিটেট করা, এটার জন্য এক্সপার্টিজ লাগবে। আমি দাঁড়িয়ে পলিটিক্যাল স্টেটমেন্ট দিলে তো আর হবে না। এই জায়গাটা কতখানি, কত মিটার জায়গা, কত কিলোমিটার, গ্যাস লাইন বলেন, পানির লাইন বলেন, এটা একটা এক্সপার্টিজের ব্যাপার। এটা আমি দাঁড়িয়ে রেডিমেড বলে দিলাম এটা হবে, that would be a political statement. So আমি মনে করি যে ইনশাল্লাহ আমরা যদি আল্লাহ তাআলা এই সুযোগ দেয় আমাদেরকে, তাহলে অবশ্যই আমরা সেই এক্সপার্টিজ করে বের করে যে কিভাবে আসলে এইটা মানুষের বসবাস উপযোগ্য করা যায়, অফকোর্স সে করতে হবে। আদারওয়াইজ এই কড়াইলে আগুনটা কিন্তু সচরাচরই হয় না। আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা করে Fire এক্সটিংগুইশার দিয়েছি, কিন্তু ওইটা ইনাফ না।
এখন যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের জন্য আসলে আপনারা কি করবেন?
আমরা চেষ্টা করছি, আমরা একটা লিস্ট করছি এবং আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, সমাজে যারা বিত্তবান, আমরা নিজেরা যারা পলিটিশিয়ান আছি সবাই নিয়ে আমরা একটা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি আমরা আলহামদুলিল্লাহ। আজকে সকালে, রাতে এবং কালকে থেকেও খাওয়া আমাদের চলবে। আর শুধু আমরা না, সাধারণ মানুষও অনেকে এগিয়ে এসেছে। তো সবাই আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এটা পলিটিক্যাল হচ্ছে আমার মানবিক বেশি এই জিনিসটা, because সমাজের বিভিন্ন সেক্টরের মানুষরাই এখন এখানে আসতে চেষ্টা করছে। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.